তোমাদের জন্মাষ্টমী সকলের কেমন কাটলো বলো? আমার শ্বশুর বাড়িতে পালনিটা হয়, অর্থাৎ সোমবার জন্মাষ্টমী হয়েছে, কিন্তু আমাদের পুজো হচ্ছে মঙ্গলবার রাত্রিবেলা। আর সন্ধেবেলা তারই সব তোড়জোড় করছে। আর আমাদের যে গোকুলচাঁদের মন্দির রয়েছে, ওখান থেকে গোকুলচাঁদ, রাধিকা, মা শীতলা সবাইকে দুর্গা মণ্ডপে নিয়ে আসা হয়েছে। আর উপরে দেখতেই পাচ্ছ যে আমাদের দুর্গা প্রতিমা তৈরি শুরু হয়ে গেছে। আর সন্ধেবেলা যখন এইসব আয়োজন চলছে, তখন কুটুসকে দেখো তার মেজো দাদুর সাথে, মানে মহারাজ দাদুর সাথে কিরম এখানে খেলা করছে। এই মহারাজ দাদুই মানে কুটুসকে মহারাজ বলে ডাকে। তো এখানে সব জোগাড় যন্ত্র চলছে। আর কুটুসের তো ভীষণ মজা, এইসব দেখে ওর তো মানে কী করবে খুঁজে পাচ্ছে না। আর বাড়িতে প্রত্যেকেরই ওখানে গোপাল রয়েছে আমাদের, তো সবাই এক এক করে তাদের গোপালকে নিয়ে আসছেন। তো এবার পুজোতে বসা, ব্রাহ্মণ চলে এসছেন, উনি পুজো শুরু করে দিয়েছেন। আর একটু পরে দেখতে পাবে আমাদের কুটুসকে আমি একটু সাজিয়েছিলাম, তো তোমরা জানাবে তোমাদের কুটুসের সাজটা কেমন লেগেছে। আর এখানে পুজো তো হচ্ছে, দেখতেই পাচ্ছ। জন্মাষ্টমীর পরের দিন আমার শ্বশুরবাড়িতে কিন্তু নন্দ উৎসব হয়, অর্থাৎ দুর্গার মাটি তোলা হয়। প্রথমে জলকেলি হয়, মানে হলুদ আর তেল মেখে সবাই একটা জায়গায় জল জমানো হয়, সেখানে সবাই স্নান করে, হুড়োহুড়ি করে, নাচানাচি করে, বাজনা বাজে। তারপর সবাই বাজনা বাজাতে বাজাতে, তোমরা নিশ্চয়ই জানো যে পতিতালয়ের মাটি ছাড়া মা দুর্গা অপূর্ণ রয়ে যায়, তো সেই জন্য সেখান থেকে মাটি আনতে যাওয়া হয়। ব্যবত্যা বাড়ির নিজস্ব পতিতালয় রয়েছে, তো সেখান থেকেই মাটি আনা হয়। যদিও ওখানে এখন ওনারা থাকেন না, কিন্তু জায়গাটা সেই হিসেবেই প্রসিদ্ধ। 500 550 বছর আগেকার জমিদার বাড়ি তো, তো তখনকার দিনে এইসব চল ছিল, সেটা আমরা প্রত্যেকেই জানি, যদিও এখন আর ওসব নেই। আর এই যে আমার ছোটো ননদের ছেলে দেখতে পাচ্ছ, সেও কীরকম গাবলু গুবলু হয়েছে, তো ওকে ওখানে নিয়ে এসে শুইয়ে দিয়েছিল মেজমা। আর এই যে তোমাদের কুটুস সোনাকে দেখো, কৃষ্ণ সাজিয়ে নিয়ে এসেছি। তারপর শুধু দেখতে থাকবে যে ও কী করে, কীভাবে ও নাড়ু তুলে খেয়েছে পুজো হয়ে যাওয়ার পর, সেটা তোমরা শুধু দেখবে। আর আমাকে জানিও যে কুটুস কি এটা ঠিক করেছে। হ্যাঁ, আর এই যে আমাদের গাবলু সোনা, এটা হচ্ছে যুবরাজ, মহারাজের ভাই যুবরাজ, আমার ছোটো ননদের ছেলে। তো তোমরা দেখতে থাকো কুটুস কী করে, আর পুজোটাও দেখতে থাকো। তো পুজোর আগে আমাদের বাড়িতেই সব কিছু প্রস্তুত করতে হয়, চাল নাড়ু, তিল নাড়ু, নারকেল নাড়ু, খই, তাছাড়া আটকলাই, চাল ছোলা ভাজা, মটর ভাজা, এই সব কিছুই তৈরি করতে হয়। তো এখানে প্রত্যেক বাড়িতে পাচ্ছ এইসবই কিন্তু গোকুল চাঁদকে দেওয়া হয়। ছাড়া তালের গুলগুলি, অনেকে ফুলুরি বলে। আর এই যে আমাদের কুটুস বসে আছে তার মেজো ঠাম্মির কোলে, তারপর দেখো কুটুস কী করে।
বললো নি।
গোপাল নাড়ু খাচ্ছে।
আমি খাবো না।
গোপাল নাড়ু খাচ্ছে, এই যে ভাই, ভাই।
ভাইকে দে।
ভাইকে খাবে দে। ভাই।
আয় আয় এই তো কুচুয়া।
ভাই তার খেতে ব্যস্ত, সে তার খেতে ব্যস্ত।
ওই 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 krishna তুই এদিকে আয়। গোপাল বাবু চল। হ্যাঁ, তুই বেঁচে
আর নয়, আর খাস না। সে নাড়ুগুলোকেই তুলছে না।
তো তোমরা দেখলে কুটুসের অবস্থাটা, ও কীরকম নাড়ু তুলে তুলে খাচ্ছে। ওর কোনো হেলদোল নেই, সবাই কী বলছে না বলছে সেসবের কোনো মাথা ব্যথা নেই, নাড়ু হওয়া নিয়ে কথা। তো তারপর এখানে আরতি চলছে, পুজো প্রায় সমাপনের পথে। তো আমরা সমস্ত প্রসাদ নিয়ে চলে এসেছি, কিন্তু এখানেও কিন্তু কুটুস তাড়া করে বেড়াচ্ছে প্রসাদ খেতে।
আবার এসছে এখানে চুরি করতে, যাচ্ছে কি তুলে নিয়ে পালাচ্ছে। আর না বাবা, আর নয়, আর খেতে নেই, আর খেতে নেই। চলো চলো, এই তো মাথা ঘুরছে এখানে শুয়ে, মাথা ঘুরছে, খেতে দিইনি দেখো। আরে এক্ষুনি একটা তুলে নিয়ে গিয়ে খেয়েছে আবার সাদা নাড়ু।